So hello makaut even semester students, in this video we are going to explain about the uh, recent question uh, trend of makaut University. Kindly listen this video very very carefully. এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে মাকাউটের যে রিসেন্ট কোশ্চেন পেপার আছে সেখানে কতটা রিপিটেশন আসার টেন্ডেন্সি এবারও আসতে পারে, আর তার সাথে সাথে লাস্ট যে ইয়ারের কোশ্চেন পেপারগুলো আছে সেখানে কি কি অ্যানালিসিস আমরা পেয়েছি। তো ভিডিওটা অতি অবশ্যই এন্ড অব্দি দেখবে, আর এরকম ভাবে ভিডিওস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করছি। এটা স্পেশালি আমরা কেমিস্ট্রির যে পেপার সেগুলোকে নিয়েছি। দেখো ফার্স্ট অফ অল এটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশের একটা পেপার, এটাও দু হাজার তেইশ চব্বিশের, এটা দু হাজার বাইশ তেইশ, এটা দু হাজার বাইশ তেইশ, মানে টোটাল চারটে পেপার নিয়েছি। আর এই চারটে পেপারে পুরো কোশ্চেন পেপারগুলোকে আমরা অ্যানালিসিস করেছি ভালোভাবে। আমাদের যে সাবজেক্ট ম্যাটার এক্সপার্টস আছেন তারা ভালোভাবে অ্যানালিসিস করেছে কোন কনসেপ্টগুলো থেকে বারবার কোশ্চেন রিপিট এসছে বা আদৌ রিপিট এসছে কিনা বা ডিরেক্টলি কোশ্চেন রিপিট এসছে কিনা। তো সেটার ব্যাপারে এই ভিডিওতে আমরা ডিসকাস করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে অন্যান্য সাবজেক্ট বা অন্যান্য যে তোমাদের সেমিস্টার অন্যান্য ব্রাঞ্চের এরকম ভিডিও তোমরা চাও কি না। তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করছি। তো দেখো কিছু ইম্পর্টেন্ট টপিকস বলছি যেখান থেকে বারবার কিন্তু কোশ্চেন পাওয়া গেছে। বাট তার আগে আমি একটা কথা বলে দিতে চাই যে এই যে শর্ট কোশ্চেন আছে না, যেগুলো মানে দশ নম্বরের দেখো শুরুতে যে আছে, এখানে কিন্তু অনেক কোশ্চেন বারবার রিপিট পাওয়া গেছে। যেমন দেখো কেমিস্ট্রিতে যদি বলি ভ্যান্ডারওয়াল ইকুয়েশন থেকে এসছে, দেন নেক্সট যদি দেখো ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে এসছে, মানে এরকম কিছু পার্টিকুলার এক দুটো কোশ্চেন আছে যেটা চারবারই রিপিট এসছে, মানে অডিও রিপিট এসছে, ইভেনও রিপিট এসছে। তাহলে এইবার ওই কোশ্চেনগুলো রিপিট আসার চান্সেস খুবই কিন্তু কম। বাট অন্যান্য যে টপিকস থেকে কোশ্চেন্স গুলো এসছে, অন্যান্য যে শর্ট কোশ্চেন গুলো আছে সেগুলো তাহলে এবার আসতে পারে, কোনো না কোনোটা হয়তো রিপিট হবে। তো তাহলে ইম্পর্টেন্ট টপিকস কোনগুলো? ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে দেখো first of all van der Waals equation. এখানে মানে ওভারঅল রিয়েল গ্যাসেস এর যে মানে ইকুয়েশনস গুলো আছে বা এক্সাম্পলস আছে বা ক্রিটিক্যাল কনস্ট্যান্টস আছে, ইন্টারমলিকুলার ফোর্সেস আছে, সেগুলো কিন্তু একবার দেখে যেও। সেমিকন্ডাক্টরের এন টাইপ বা পি টাইপ বা ডোপিং যেটা আছে সেটাও ইম্পর্টেন্ট, বা ইউভি স্পেকট্রোস্কোপি ইম্পর্টেন্ট, বারবার বলছি কারণ এখানে ওই ক্রোমোফোর বা ব্যাথোক্রমিক, অক্সোক্রমিক, ইলেকট্রনিক ট্রানজিশনস এগুলো ইম্পর্টেন্ট কিন্তু। N M R spectroscopy important, chemical shift বা এনএমআর অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ অ্যাটমস বা সিগন্যালস থেকে কিন্তু কোশ্চেন্স বারবার রিপিট এসছে। ওকে, যেরকম কি দেখো এনএমআর সিগন্যাল বা কেমিক্যাল শিফট বা যেরকম অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ নিউক্লি বললাম আমি। এছাড়া থার্মোডাইনামিক্স ইম্পর্টেন্ট, স্টেট ফাংশন বা লজ অফ থার্মোডাইনামিক্স থেকে কোশ্চেন আসে, গিবস হেমহোল্টজ থেকে কোশ্চেন আসে, এন্ট্রপি থেকে কোশ্চেন পাওয়া যায়, আমরা দেখেছি বারবার অ্যানালিসিস করার পর। আচ্ছা, এখানে আরো যদি কিছু জায়গা বলি সেটা হচ্ছে যে দেখুন ধরো ফান্ডামেন্টাল থার্মোডাইনামিক কনসেপ্টস, ওগুলো রিপিটেড, মানে থার্মোডাইনামিকের যে বেসিক কিছু কোশ্চেন্স হয় না সেগুলো। এটা ছাড়া যদি ওভারঅল দেখি তাহলে ইএমএফ বা নার্নস্ট ইকুয়েশন থেকেও কিন্তু কোশ্চেন দেখা যায়। এটা ছাড়া চিরালটি, চিরালটি থেকে তো অনেক কোশ্চেন্স আসে, আইসোমারিজমের যেগুলো আর কি পার্ট, স্ট্রাকচারাল আইসোমারিজম বা স্টেরিও আইসোমারিজম, অপটিক্যাল অ্যাক্টিভিটি বা এনানসিওমার্স, ডিজাস্টেরোমার্স, এখান থেকে কোশ্চেন কিন্তু দেখা যায় ডিফারেন্সেস আসতে পারে, বা বেসিক যে কনসেপ্ট আছে সেটাও কিন্তু তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো এগুলো হয়ে গেল ওভারঅল কনসেপ্ট, যেখান থেকে কিন্তু বারবার কোশ্চেন রিপিট এসছে। এবার ডিরেক্ট কোশ্চেন রিপিট খুব মাইনর, শর্ট কোশ্চেনে আমরা শুধু দেখেছি যে বেসিক কিছু আর কি এক নম্বরের কোশ্চেন এসছে, বাকি কিন্তু মোস্টলি জায়গাতে কনসেপ্ট থেকে রিপিট এসছে। তাই আমি সবাইকে এটাই সাজেশন দেবো যে কনসেপ্টকে প্রায়োরিটি দাও, কনসেপ্ট পড়ে যাও, যেগুলো রিপিটেটিভ কনসেপ্টস আছে সেগুলো দেখো। দরকার হলে আমাদের যে সিলেবাস ওয়াইজ নোটসগুলো আছে সেগুলো তোমরা পড়তে পারো। যদি অর্গানাইজার থেকে পড়ছো ওয়েল এন্ড গুড, স্ট্যান্ডার্ড বই থেকে পড়ছো তাও ভালো, গুগল থেকে ইউটিউব থেকে কনসেপ্টটাকে স্ট্রেংথেন করে দাও যেগুলো বারবার এসছে যে কনসেপ্ট থেকে কোশ্চেন, তাহলে দেখবে পরীক্ষায় কমন এলেও ভালো না এলেও ভালো, তুমি অ্যাটলিস্ট লিখে আসতে পারবে এবং পাসিং মার্কস পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এরকম ভিডিওস আসতে থাকবে। Thank you.